আগামীকাল ভারতকে হারাতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। হামজা সমিতকে শুরু থেকে একাদশে দেখা যাবে কাল। শুরুর একাদশে টিকে যেতে পারেন অধিনায়ক জামাল ভুঁইয়া। সবসময় ভয়ে থাকা কাবরেরাও দিয়ে রাখলেন হুঙ্কার। এদিকে জামালও বললেন ভারতকে ঘরের মাঠে হারাতে চান। বাংলাদেশের আগামীকালের ম্যাচ নিয়ে ভাবনা ও সম্ভাব্য সেরা একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামীকাল ভারতের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামতে পারে টাইগাররা। ক্যাবরেরার সুবুদ্ধি হলে কাল পরিবর্তন আনতে পারে ডিফেন্সে। তবে অনভিজ্ঞ শ্রাবণের জায়গায় মিতুলকেই গোলবারে খেলানোর সম্ভাবনা বেশি। তবে ডিফেন্সে সাদউদ্দিনকে বসিয়ে তাজউদ্দিনকে খেলানো হতে পারে আগামীকাল। লেফট ব্যাকে খেলবেন প্রবাস থেকে আসা জায়ান আহমেদ, আর সেন্টার ব্যাকে ফর্মে না আসলেও তপু তারেকেই ভরসা করবেন ক্যাবরেরা। মিডফিল্ডে বড় ম্যাচগুলোতে জামালকে শুরুর একাদশে দেখা যায় না, যদিও জামাল মাঠে থাকলে অ্যাটাকিংয়ে সফল হন হামজা। তাই কাল বড় ম্যাচে এই দুজনকেই একসাথে মিডে খেলিয়ে নম্বর 10-এর ভূমিকায় সমিত সোমকে একাদশে রাখা হতে পারে। সেক্ষেত্রে ফাহিম অথবা মুরসালিন হতে পারেন লেফট উইংয়ে ভরসা, আর রাইট উইংয়ে রাকিব হোসেন। যদিও দর্শক প্রিয় নম্বর 9 আলামিন, তবে সেই সুযোগ ক্যাবরেরার কাছ থেকে তিনি পাবেন কিনা সেটি নিয়ে আছে যথেষ্ট সন্দেহ। এদিকে ভারতের বিপক্ষে বাংলাদেশের জয় নেই 22 বছর যাবৎ। 2003 সালে ঢাকায় সাফ চ্যাম্পিয়নশিপে সেমিফাইনালে ভারতকে হারিয়েছিল টাইগাররা। এরপর আর ভারতকে হারাতে পারেনি দল। আগামীকাল এশিয়ান কাপ বাছাইয়ের শেষ হোম ম্যাচে বাংলাদেশ প্রায় 2 যুগের বন্ধ্যাত্ব ঘোচাতে চায়। বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে প্রায় 50 ধাপ উপরে ভারত, শক্তিমত্তায় তেমন পিছিয়ে নেই। এরপরও এবারই ভারতকে হারানোর ভালো সুযোগ মনে করছেন অধিনায়ক জামাল ভুঁইয়া। তিনি বলেন, ভারত তাদের সাথে সেরা অবস্থায় নেই, তো এবার সেই সুবিধা যদি নিতে পারি। ওদের সুপার লিগ এখনও শুরু হয়নি। অনেকে অভিযোগ করে কেন তাদের লিগ চালু হচ্ছে না। আমি মনে করি এটা আমার জন্য পজিটিভ। ভারত ম্যাচের আগে নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলছিল বাংলাদেশ। সেই ম্যাচে প্রতিপক্ষ নেপাল খুব লো ব্লক করেছিল। তাই বাংলাদেশের কোচ হেভিয়ার ক্যাবরেরার প্রত্যাশা ভারত ম্যাচে বেশি গোলের সুযোগ হবে। তিনি বলেন, নেপাল খুব লো ব্লকে খেলেছিল, শুধু আমাদের না, ফুটবলে যখন এমন হয় তখন সবার জন্যই কঠিন হয়ে যায়। তবে সম্ভবত ভারত সেই দিক থেকে একটু বেশি আগ্রাসী হবে এবং তারা জয়ের জন্যই খেলতে নামবে। আমরা সে অনুযায়ী কাজ করেছি। নেপালের বিপক্ষে কোন জিনিসগুলো আমরা করতে পেরেছি এবং কোন জিনিসগুলো পরিকল্পনা অনুযায়ী করতে পারিনি সব বিশ্লেষণ করেছি। আশা করি কাল সব ঠিকঠাক কাজে লাগবে। বাংলাদেশ গত কয়েকটি ম্যাচে শেষ মুহূর্তে গোল হজম করে পয়েন্ট হারিয়েছে। তাই আগামীকাল এই বিষয়ে বাড়তি সতর্ক থাকতে চান কোচ ও অধিনায়ক দুজনই। আগামীকাল রাত 8টায় জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল।